নমস্কার বন্ধুরা, চলে এসেছি রুমি ভিলেজে, সবাইকে স্বাগতম। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো ডিম ফুলকপি দিয়ে তরকারি। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। তো ডিম ফুলকপি তরকারিটার জন্য নিয়ে নিয়েছি ফুলকপি একটা, এইরকম ছোট ছোট কেটে নিয়েছি, এরকম ছোট ছোট কেটে নিয়েছি। আলু নিয়েছি দুটো, দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর ডিমটা এখানে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, তিনটা ডিম। তো দেখো ফুলকপিটা তো দিয়ে দিব হলুদ হাফ চামচ, লবণ হাফ চামচ দিয়ে দিব ভাজার জন্য। তো ফুলকপিটা ভেজে নিব। তো দিয়ে দিব সরষা তেল। তো আগে থেকে কেটে রাখা ফুলকপিগুলো দেখো ভেজে নিব। আলুটাও একসঙ্গে ভেজে নিব।
আমার সোনার ময়না পাখি।
দেখো ফুলকপিটা ভাজা ভাজা করে নিয়েছি, তো আর একটু ভেজে নিব। আলু আর ফুলকপি একসঙ্গেই ভেজে নিচ্ছি, তোমরাও ভেজে নেবে একসঙ্গে। তো ফুলকপিটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। তো ফুলকপি ভেজে নিয়েছি, তো সেই তেলটা আছে, ডিমটা ফ্রাই করে নিব। নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম ডিমটা, তো ভাজা করে নিব ডিমটা। তো ডিমটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। তো তরকারিটা রান্না করার জন্য নিয়েছি সরষা তেল, 2 চামচের মতন নিয়ে নিয়েছি সরষা তেল। তো হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি।
তো দিয়ে দিব লবঙ্গ আর দালচিনি। তো আগে থেকে পেস্ট করা পেঁয়াজ বাটাটা দিয়ে দিব এক চামচের মতন। তো পেঁয়াজ পেস্ট করাটা ভাজা ভাজা মতন হয়ে গেছে। এবার দিয়ে দিব এক চামচের মতন রসুন পেস্ট করা। তো রসুনটা ভালো করে ইয়ে করে ভেজে ভাজা করে নিব, কষিয়ে নিব, তাহলে গন্ধটা করবে না, রসুনের কাঁচা গন্ধটা করবে না। তো এবার দিয়ে দিব এক চামচ আদা বাটা। তো এটাও ভালো করে কষিয়ে নিব। তো দিয়ে দিব আগে থেকে কাটা টমাটো একটা বড় সাইজের কেটে রাখা টমাটো। তো একসঙ্গে কষিয়ে নিব ভালো করে। তো দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া। তো এক চামচ লঙ্কার গুঁড়া দিয়ে দিব, ধনে গুঁড়ো এক চামচের মতন। তো দেখো কালারটা কত সুন্দর এসছে, মশলা কষা হয়ে গেছে। তো দিয়ে দিব ফুলকপি আগে থেকে ভাজা আলু আর ফুলকপিটা দিয়ে দিব ভেজে রাখা। তো ভালো করে কষিয়ে নিব।
চার দিকে নিয়ম।
তো দিয়ে দিব হাফ চামচ লবণ। সে ভালো করে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিব জল। তো তরকারিটা ফুটে গেছে, এবার দিয়ে দিব ভেজে রাখা ডিম।
তো কেটে রাখা ধনে পাতা দিয়ে দিব। আর একটু ফুটিয়ে নিব। এবার তরকারিটা হয়ে গেছে। এবার দিয়ে দিব গরম মশলা এক চামচ। তো তরকারিটা হয়ে গেছে, এবার ঢেলে নিব। তো দেখো কত সুন্দর তরকারিটা হয়েছে। তোমরাও ট্রাই করে বাড়িতে খাবে বানিয়ে। তো কত সুন্দর হয়েছে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অনুরোধ থাকলো। তো আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। Bye bye.